দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের চকবাখর গ্রামে ৩০০ বছরের প্রাচীন চঞ্চলা কালী মায়ের পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। আগামী ১৫ই মার্চ শনিবার গভীর রাতে হবে বিশেষ পুজো। এই উপলক্ষে ১৫ থেকে ১৭ই মার্চ পর্যন্ত চলবে ৩ দিনের ঐতিহ্যবাহী মেলা। চঞ্চলা কালীর মূর্তি অন্যান্য কালীর চেয়ে আলাদা। এখানে দেবীর পায়ের নিচে শিব নন, রয়েছেন অসুর ও সিংহ। দেবীর ৮টি হাত রয়েছে, যা মহামায়া ও চামুণ্ডার এক রূপ বলে বিশ্বাস করা হয়। কথিত আছে, মাহিনগরের রাজা মাহি এই পুজোর প্রচলন করেছিলেন। পরে স্বপ্নাদেশ পেয়ে কেরালু বর্মন আবার শুরু করেন পুজো। মন্দির প্রাঙ্গণে হয় বিশেষ লোকনৃত্য, যেখানে ভক্তরা খড়গ ও পেরেকের ওপর নৃত্য করেন। রয়েছে ঐতিহ্যবাহী বলি প্রথা ও পূজা পরবর্তী মঙ্গলচণ্ডীর গান। মন্দির উন্নয়নের কাজ চলছে, ভবিষ্যতে এটিকে দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। নিরাপত্তায় মোতায়েন থাকবে বিশাল পুলিশ বাহিনী। Bureau report, Bangla digital TV.
আমাদের এবার পুজো 15ই মার্চ শনিবার পড়েছে এবং প্রত্যেকবার যে 300 বছর নীতি অনুযায়ী দোল পূর্ণিমার প্রতিপদ তিথিতে মানে রং খেলার যে দিন সেদিন পুজো হয় মায়ের, এবং সেই উপলক্ষে 3 দিন মেলা, শনিবার, রবিবার, সোমবার, এবং মায়ের পুজো ওই দিনই এবার 15ই মার্চ পড়েছে। তো এখানে যে এই গত 300 বছর যে আনুমানিক 300 বছরের যে নীতি, সেই নীতি মেনে চলছে। আমাদের মন্দির যে পুরনো মন্দির সে ভেঙে নতুন করে মন্দির শুরু হচ্ছে এবং কাজ অনেকটা এগিয়ে গেছে। আমাদের 3টে মন্দির, মায়ের মন্দির, চামুণ্ডা মন্দির, শিব মন্দির চূড়ো কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের আশা যে আগামী দিনে আমাদের এখানকার লোকের ভক্ত সমাগম বাড়বে এবং বহু দূর দূরান্তের লোক আরও আসবে এবং লোক সমাগম আরও বাড়ার চেষ্টা করছি যাতে সবাই সুষ্ঠুভাবে মেলাতে আসতে পারে। এবং
আপনার নাম এবং আপনি পুজোতে কী দায়িত্বে আছেন?
আমার নাম সুপ্রিয় কুমার চৌধুরী, আমি এখানে সভাপতি হয়ে আছি।